একটা সময় ছিল কত বন্ধু বান্ধব তাদের কাছে আমাকে ডাকতো, কত প্রিয়জন প্রচণ্ড ভালোবাসি বলে সুযোগের চমৎকার ব্যবহার করে এটা ওটা আমাকে দিয়ে করিয়ে নিত। আমি সেগুলোকে আমার প্রতি স্নেহ ভালোবাসা ভেবেই চোখ বন্ধ করেই করে দিতাম। দিনের ভোরে কিংবা রাতের গভীরেও ছুটে গেছি কত। কিন্তু একটা সময় বুঝতে পারলাম কাজ শেষে প্রতিটা মানুষই কেমন ছুঁড়ে ফেলে দেয়। প্রয়োজন ফুরিয়ে গেলেই ওদের ভালোবাসার সীমা শেষ হয়ে যায়, মর্মবাণী শোনায়। আমি টের পেলাম এরা কেউ আমার আপন মানুষ ছিল না, কেউ আমার প্রিয়জন ছিল না। যদিও আমি চাই মানুষের প্রিয় না হলেও প্রয়োজনেই ডাকুক আমায়, কিন্তু প্রয়োজন শেষে অবজ্ঞা আর অবহেলার ফন্দি এঁটে নয়। আজকাল আমি সবটা টের পেয়ে নিজেকে ওদের থেকে গুটিয়ে নিতে শিখে গেছি। এখন আর কোথাও কাজ ছাড়া তো বের হই না। অন্ধকার ঘরে জানলার ফাঁক দিয়ে নিস্তব্ধ আকাশ দেখি, ঠিক আমার মতন আকাশ, সবার শোক বুকে ধারণ করে, কিন্তু তার কেউ নেই। এখন আমাকে আনএভেলেবেল দেখে এরা বলে আমি নাকি ওদেরকে আর ভালোবাসি না, আমি বড্ড স্বার্থপর হয়ে গেছি। হ্যাঁ ঠিক, ঠকতে ঠকতে আমি আজকাল স্বার্থপর হয়ে গেছি। কলমে সারিফা সুহাসিনী।